ভগবানের আপন দেশে এখন শ্মশানের নিস্তব্ধতা। ওয়েনাড় জুড়ে শুধুই কান্না আর হাহাকার। খোঁজ চলছে আপনজনের। এখনো পর্যন্ত তিনশো জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত বহু মানুষ। শুধু তাই নয়, বহু মানুষের এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলেও খবর। তবে সময় যত গড়াচ্ছে ততই ধ্বংসস্তূপের মধ্যে বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ হচ্ছে। যদিও যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালাচ্ছে সেনাবাহিনী, আর এই কাজে গতি আনতেই মাত্র ষোলো ঘন্টায় একশো নব্বই ফুটের একটি লম্বা ব্রিজ বানিয়ে ফেলেছে ভারতীয় সেনার মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং গ্রুপ। ভয়ঙ্কর ধসের ফলে গোটা এলাকা জুড়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। ভেঙে গিয়েছে রাস্তা, কাদায় ডুবে রয়েছে একের পর এক গ্রাম। শুধু তাই নয়, গ্রামগুলির সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই অবস্থায় উদ্ধার কাজ চালাতে একাধিক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছিল সেনাবাহিনীকে, আর এরপরই ব্রিজ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। মেজর সীতার তত্ত্বাবধানে ওয়েনাড়ে এই ব্রিজ তৈরি শুরু হয়। একত্রিশে জুলাই নটা থেকে কাজ শুরু হয়। দিন রাত এক করে পয়লা আগস্ট সাড়ে পাঁচটার মধ্যেই কাজ শেষ হয়ে যায়। অর্থাৎ মাত্র ষোলো ঘন্টায় সেই ব্রিজ তৈরি করে ফেলেন মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং গ্রুপের সদস্যরা। জানা যাচ্ছে প্রায় চব্বিশ টন ভার নিতে পারবে এই ব্রিজ। সেনাবাহিনীর আশা, এই ব্রিজ তৈরি করে ফেলার ফলে উদ্ধার কাজ আরও দ্রুত করা সম্ভব হবে। ঘটনার পর থেকেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে ভারতীয় সেনা। এনডিআরএফ সহ বিভিন্ন উদ্ধারকারী দলের সঙ্গে এক জোট হয়ে উদ্ধার কাজ চালাচ্ছে সেনাবাহিনীর জওয়ানরা। সব রকমভাবে সাহায্য করছে ভারতীয় বায়ুসেনাও। জানা যায় ভারতীয় বিমান বাহিনীর তরফে একাধিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। প্রতি মুহূর্তে সেনাবাহিনীকে বিভিন্ন ধরনের সরঞ্জাম পৌঁছে দিচ্ছে ওই কপ্টার। ফলে কাজ করা অনেক বেশি সহজ হয়েছে সেনার কাছে। বলে রাখা প্রয়োজন, উদ্ধার অভিযানের শুক্রবার চতুর্থ দিন, কিন্তু এদিনও আবহাওয়া নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে উদ্ধারকারী দলকে। তার মধ্যে নিখোঁজদের আত্মীয়দের দেওয়া তথ্যের উপরে ভিত্তি করে চলছে তল্লাশি অভিযান। জীবিতদের খুঁজে বের করতে ড্রোন ভিত্তিক র্যাডারে তল্লাশি চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। Bureau report, Oneindia Bangla.